ব্যাখ্যাকারী, তাই না? নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন ছিলেন স্বপ্নের ব্যাখ্যাকারী। একটুখানি মন দিয়ে শুনবেন। সেই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলা হয়েছিল।
আচ্ছা, আমার যুবক ভাই যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন একটু ভিতরের দিকে আসবেন ভাই। আজকে যেন আমরা
কাহিনী একটু মন দিয়ে শুনবেন, যে কেমন করে কুপায় ফেলা হয়েছিল, সেখান থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কেমন করে উদ্ধার করেছিল। ছোটবেলা আমরা একটা বক্তাদের মুখে শুনতাম, একটা বক্তার বাড়ি হচ্ছে আজিজুল হক, আর তানার বাড়ি হচ্ছে রাজারহাট কোট্টায়। তা আমরা ক্যাসেট ছাড়লেই বেজে উঠতো। একটু সাউন্ডটা দাও ও ভাই, সাউন্ডটা দাও। ক্যাসেট ছাড়লেই বেজে উঠতো। আগে তো ক্যাসেটের জামানা ছিল, ক্যাসেট ছাড়লেই বেজে উঠতো। সাতজন মিলে বাবা ওই বালতির সীসা টেনে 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 যখন উপরে তুলেছে, আশ্চর্য হয়ে গেছে আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আপনার কি কুদরত কি মহিমা। এক বালতি পানির বদলে সোনার মতো জহরের মতো ফুটফুটে টুকটুকে বাচ্চা তীর উপরে উঠে এলো। ভালো বকছো? আচ্ছা ঠিক আছে, হবে কোনি হুজুর। আচ্ছা যাই হোক, আমি এই ছোটবেলায় যখন ক্যাসেট শুনতাম, মাদ্রাসাতে পড়তাম, তখন একটু নকল টকল করতে পারতাম। যাই হোক, শোনানো হবে, অনেক কিছু শোনানো হবে, সবে তো শুরু হলো। চলেন, সেই বাচ্চা যে বালতির উপরে উঠে আসা খোদার কারিশমা, একটু মন দিয়ে শুনতে হবে মা। চলেন, সেই ছোট্ট নবী ইউসুফ আলাইহিস সালাম আব্বাজানকে কি বলছেন মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলবো এবারে শুনুন সবাই এমন ঘটনা, নামটি তাহার নবী ইউসুফ সকলের জানা। আমি বলবো এবার শুনুন সবাই এমন ঘটনা, নামটি তাহার নবী ইউসুফ সকলের জানা। ছন্দের মাঝে বলি আমি শুনুন মনোযোগ দিকে, আরো ভাইয়ের পিতা ছিল ছিল মিলে বেশে। ছন্দের মাঝে বলি আমি শুনুন মনোযোগ দিকে, আরো ভাইয়ের পিতা ছিল ছিল মিলে বেশে। একদিন নবী ইউসুফ বলে, একদিন নবী ইউসুফ বলে, শুনুন মোদের পিতা, এই বাড়িতে বলবো আমি কঠিন স্বপ্নের কথা। আমি বলবো এবার শুনুন সবাই এমন ঘটনা, নামটি তাহার নবী ইউসুফ সকলের জানা। ছোট নবী ইউসুফ বলে, শুনুন মোদের পিতা, চন্দ্র সূর্য সিজদা করে আর 11 তারা। ছোট নবী ইউসুফ বলে, শুনুন মোদের পিতা, চন্দ্র সূর্য সিজদা করে আর 11 তারা। শুনে ইয়াকুব নবী বলে,
শুনে ইয়াকুব নবী বলে, ওমর সোনার ইউসুফ, স্বপ্নের কথা বলবে না তবে পাবে মনে দোষ। আমি বলবো এবার শুনুন সবাই এমন ঘটনা, নামটি তাগারি নবী ইউসুফ সকলের জানা।
ছোট্ট নবী ইউসুফ আব্বাজানকে প্রশ্ন করছে, আব্বাজান আমি কাল রাত্রেতে একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? আকাশের নক্ষত্র চন্দ্রগুলো আমাকে সিজদা করছে। জোরে বলো না সুবহানাল্লাহ। আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাম বলছে, ছোট্ট সোনা, আমার সঙ্গে স্বপ্নের কথা বলেছো, কিন্তু তোমার যেন 10 ভাই না জানে। কেন? দেখবেন যে বাড়িতে একটু ভাই বেশি একটু হিংসা হয়। আব্বাজান বাজার থেকে যদি দুটো লেবু আনে, ভাইরা মিলে ঝগড়াঝাটি করে, তাই না? তো এমন একটা কথা আপনারা একটা প্রবাদ বাক্যে শুনেছেন যে দেয়ালেরও কান থাকে। হঠাৎ করে এই 10 ভাইয়ের ভিতরে এক ভাই খবরটা শুনতে পায়, 10 ভাইয়ের ভিতরে ছুটে গিয়ে বলছে, ভাইয়া জানিস আজকে আব্বাজান ইউসুফ আলাইহিস সালামকে যত্ন করছে, আদর করছে, চুমু খাচ্ছে, কিসের জন্য? কি একটা স্বপ্ন দেখেছে। তাই আমরা আব্বাজানের সঙ্গে এত কথা বলি, আব্বাজান জীবনে বিশ্বাস করে না, কিন্তু ইউসুফ কি একটা স্বপ্ন দেখেছে, আব্বাজান জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। আমরা কি করব? ইউসুফকে নিয়ে চলে যাব, আমরা ইউসুফকে বাঁচিয়ে রাখবো না, মেরে ফেলে দেবো, কারণ ইউসুফকে বাঁচিয়ে রাখলে আমরা যত্ন পাবো না। তখন আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান আমরা তো প্রতিদিন খেলতে যাই, ইউসুফকে আমাদের চাই। আব্বাজান বলছে, ছোট মানুষ খেলতে পারে না, যখন বড় হবে তখন নিয়ে যাস। বলে না, খেলার দরকার নাই, আমরা 5 ভাই মিলে খেলবো, 5 ভাই মিলে পাহারা দেবো, তবে ইউসুফকে আমরা নিয়ে যাব। তারপরে কি হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন।
ছলনা করিয়া বাহানা করিয়া নিয়ে গেল কিনারে জঙ্গলে, 10 ভাই মিলে মারিতে মারিতে ফেলিল অন্ধ কুয়াতে। ছলনা করিয়া বাহানা করিয়া নিয়ে গেল কিনারে জঙ্গলে, 10 ভাই মিলে মারিতে মারিতে ফেলিল অন্ধ কুয়াতে। ফিরে এসে কেঁদে বলে, ফিরে এসে কেঁদে বলে, ওমর আবাজান কেমনে জানি খেয়ে দিল মোদের ভাইজান। আমি বলবো এবার শুনুন সবাই এমন ঘটনা, নামটি তাগারি নবী ইউসুফ সকলের জানা।
ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে কোথায় গেল? কিনারেন জঙ্গলে। ইউসুফ আলাইহিস সালামকে মারতে মারতে জামা কাপড়গুলো খুলে নিল, কুয়ার ভিতরে ফেলে দিল। আব্বাজানের কাছে how how করে কাঁদতে কাঁদতে এসেছে, আব্বাজান সর্বনাশ হয়ে গেছে। তবে সর্বনাশ হয়েছে ঠিক আছে, কিন্তু আজকে আমরা প্রমাণ নিয়ে তবে বাড়িতে এসেছি। দেখবেন আমরা পাহাড়ের দিকে ক্ষেতের দিকে ছাগল চড়াতে নিয়ে যাই, সেখান থেকে একটা ছাগল জবাহ করে জামা কাপড়ে রক্ত মাখিয়ে ছিঁড়ে কুটে আব্বাজানের সামনে উপস্থাপনা করছে, এই নিন আব্বাজান, এই নিন ইউসুফ আলাইহিস সালামের সেই জামা কাপড় আমরা নিয়ে এসতে পেরেছি, কিন্তু ইউসুফকে আমরা বাঁচাতে পারি না। যে আল্লাহ সেই কুয়ার ভিতরে ফেলেছে সে আল্লাহ আবার উদ্ধার করছে। আল্লাহ বলছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমি আমার বান্দাদেরকে আমি রহম দিয়ে বাঁচাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো কেমন করে সেই ইউসুফ আলাইহিস সালামকে কেমন করে উদ্ধার করছে মনোযোগ দিয়ে শুনবেন।
মিশরে গতি সাজন আসিল কুমারী পাশে, তৃষ্ণায় তারা সবাই বালতি ফেলেছে। মিশরে গতি সাজন আসিল কুমারী পাশে, তৃষ্ণায় তারা সবাই বালতি ফেলেছে। পানির বিনিময় তারা, পানির বিনিময় তারা ইউসুফ পেয়েছে, রূপ দেখিয়া তারা সবাই পাগল হয়েছে।
জোরে হোক না সুবহানাল্লাহ, আর চিল্লে হবে না সুবহানাল্লাহ। মিশর হতে সাতজন বণিক তারা কিনারের দিকে আসছিল বাণিজ্য করতে। হঠাৎ করে তাদের পানি তেষ্টা এতটা পেয়েছে, তারা পানি না খেলে আর চলতে পারবে না। একটা কুয়া দেখতে পাই, কিন্তু কুয়ার পানিটা এতটা গভীরে, তারা আশেপাশের বাড়ি থেকে বালতি দড়ি জোগাড় করলো। বালতিটা নামালো কুয়ার ভেতরে, কিন্তু পানির বদলে কি উঠলো? ছোট্ট সোনা মাসুম বাচ্চা, টুকটুকে ফুটফুটে বাচ্চা, জোরে ভোগ না সুবহানাল্লাহ। এই তো বাচ্চা দেখলো, কিন্তু বাচ্চা আসল রহস্যটা এটাই যে বাচ্চা কুয়ার ভিতরে কি করে এলো। কিন্তু একটা বাচ্চা যখন সাঁতার জানে, যখন কুয়ার ভিতরে পড়ে যায়, সে আর বাঁচবে বলে মনে হয়? বাচ্চা জিন্দা কি করে কুয়ার ভিতরে এলো? বাচ্চা জিন্দা কি করে? এ মনে হয় জাদুকারি বাচ্চা। এ বলছে আমার বাচ্চার ভাগ দিতে হবে। একজন বলছে আমি দড়ি এনে দিয়েছিলাম, বাচ্চার ভাগ আমার দিতে হবে। একদিন একজন বলছে আমি বালতি এনে দিয়েছিলাম, বাচ্চার ভাগ আমার দিতে হবে। আচ্ছা আপনারা বিচার করেন, একটা বাচ্চা কি কেটে কুটে ভাগ করে নেওয়া যায়? সে তো বাঁচবে না, মরে যাবে। আগেকার যুগে রাজা বাদশার যুগে গোলাম বিক্রি করা হতো। বলে চল এক কাজ করি, এই ইউসুফকে নিয়ে আমরা মিশরের জমিনে বেচে দেবো, যা টাকা পয়সা হবে সব সাতজন মিলে ভাগ করে নেবো। তারপর শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
ইউসুফকে নিয়ে সাজন নিয়ে গেল মিশরে বাজার, বিক্রি করিয়া ফেলিবে বলে করিল প্রচার। ইউসুফকে নিয়ে সাজন নিয়ে গেল মিশরে বাজার, বিক্রি করিয়া ফেলিবে বলে করিল প্রচার। মিশরে বাসী অবাক হলো, মিশরে বাসী অবাক হলো দিকে তাকারির খোদারি একই সৃষ্টি বলো এত সুন্দরের। আমি বলবো এবার শোনো সব এমন ঘটনা, নামে কি তাগারি নবী সকলের জানা। নারে তাকবীর,
আর চিল্লে হবে না, নারে তাকবীর। তাহলে ইউসুফ।